বড়দিনের আগে সেজে উঠেছে ব্যান্ডেল চার্চ। ইতিহাসের সাক্ষী হয়ে যুগ যুগ ধরে দাঁড়িয়ে রয়েছে পর্তুগিজ গীর্জা। হুগলি জেলার ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে অন্যতম হল ব্যান্ডেল চার্চ। গঙ্গার তীরে অবস্থিত ব্যান্ডেল ব্যাসিলিকা বহু ইতিহাসের সাক্ষী। চারশো বছরের প্রাচীন এই চার্চ সারা বছর ধরে পর্যটকদের আনাগোনা লেগে থাকে। ডিসেম্বর মাস পড়তে সেই সংখ্যা বহুগুণ বাড়ে। ব্যান্ডেল চার্চের ইতিহাস বলছে, পনেরোশো ছত্রিশ সালে পর্তুগিজরা সপ্তগ্রামে বাণিজ্য করতে আসে এবং বসতি গড়ে তোলা হয়। গোয়া থেকে অগস্টিন ফাদারকে নিয়ে এসে পনেরোশো নিরানব্বই সালে ব্যান্ডেলে ছোট গির্জা তৈরি হয়। ষোলোশো বত্রিশ সালে মোগল সম্রাট শাহজাহানদের সৈন্যদের সঙ্গে পর্তুগিজদের যুদ্ধ হয়। ব্যান্ডেল গির্জা ধ্বংস করে মোগল সৈন্যরা। পরে শাহজাহান গির্জা তৈরির জন্য অর্থ দেন, জমি দান করেন, সেইখানে তৈরি হয় গির্জা। ব্যান্ডেল চার্চে রয়েছে মাদার মেরির স্মারক চাদরের এক টুকরো, পর্তুগালের লিসবন থেকে যা আনা হয়েছিল। চার্চে রয়েছে মাদার মেরির মূর্তি, যা নদী থেকে পাওয়া গিয়েছিল চারশো বছর আগে। আর আছে পঁয়ত্রিশ ফুট লম্বা কাঠের তৈরি মাস্তুল, যেটি একটি প্রদর্শনীশালার স্থান পেয়েছে। জানা গিয়েছে, ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ব্যান্ডেলে তখন পর্তুগিজদের উপনিবেশ। ওই বছর একদিন একটি পর্তুগিজ জাহাজ বঙ্গোপসাগরে প্রবল ঝড়ের মধ্যে পড়ে বাঁচার জন্য নাবিক ঈশ্বরের শরণাপন্ন হন। তিনি মাতা মেরির কাছে প্রার্থনা করে জানান, জাহাজ রক্ষা পেলে যাত্রাপথে তিনি প্রথম সেই গির্জা দেখতে পাবেন, সেখানে কৃতজ্ঞতার প্রতীক হিসেবে মাস্তুল দান করবেন। পরে নাবিক জাহাজ থেকে গঙ্গা বক্ষ দিয়ে হুগলিতে পৌঁছন। এক সকালে নাবিক গঙ্গার পাড়ে ব্যান্ডেল চার্চ দেখতে পান। প্রতিশ্রুতি অনুযায়ী তিনি জাহাজের পাল লাগানো ওই মাস্তুল খুলে ব্যান্ডেল চার্চে দান করেন। তারপর জাহাজ নিয়ে ফিরে যান। সেই মাস্তুল চার্চের সামনে বসানো ছিল। এক ঝড়ে তা ভেঙে পড়ে। বর্তমানে ভারতের পুরাতত্ত্ব বিভাগ সেই মাস্তুলকে সংরক্ষণ করেছে একটি কাচের বাক্সে। নানান অলৌকিক ঘটনা এবং বিশ্বাস নিয়ে প্রায় চারশো বছরের চলমান ইতিহাসের সাক্ষী ব্যান্ডেল চার্চ। সেই চার্চ দেখতে যিশু মাদার মেরির কাছে প্রার্থনা করতে বহু মানুষ আসেন সারা বছর। তবে বড়দিনের সময় ভিড় হয় সবচেয়ে বেশি। ক্রিসমাস উপলক্ষে সাজিয়ে তোলা হয় ব্যান্ডেল চার্চ। পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের সহায়তায় আলো দিয়ে সাজানোর পাশাপাশি গির্জার সামনে গোশালা তৈরি করা হয়, যেখানে যিশুর জন্ম বৃত্তান্ত তুলে ধরা হয়। চব্বিশে ডিসেম্বর মধ্যরাতে হয় মিডনাইট মাস। রাত ঠিক বারোটায় গাওয়া হয় ক্যারল। বড়দিন এবং বর্ষবরণের উৎসবে অত্যাধিক ভিড়ের কারণে পঁচিশে ডিসেম্বর ও পয়লা জানুয়ারি এই দুদিন ব্যান্ডেল চার্চ বন্ধ থাকে দর্শনার্থীদের জন্য। তবে যেখানে গোশালা তৈরি হয়েছে সেখানে যাওয়ার অনুমতি থাকে। ব্যান্ডেল চার্চের সামনে বড়দিন উপলক্ষে মেলা বসে। হরেক পসরা নিয়ে সাজিয়ে বসেন দোকানিরাও।
যিশুর মূর্তিই তো বেশিরভাগ বেসিক্যালি আছে, চার্চ আছে ভিতরে, ঠিক আছে? তারপরে মরিয়ম আছে, যিশুর এখানে জল আছে, পয়সা দেওয়ার জায়গা রয়েছে, পবিত্র জল যেটা বলে রক্ত দেওয়া, ওইটাও রয়েছে, এইরকম।
আমার নাম অপর্ণা গুপ্ত।
কোথা থেকে এসেছেন বা
আমরা এসেছি বেহালা থেকে, বেহালা তারাতলা থেকে। আর এই শীত পড়তে ফার্স্ট এখানে ঘুরতে এলাম, ভালো লাগলো খুবই। এখন সবে বড়দিনের জন্য সাজানো শুরু হচ্ছে, আর ভালোই লাগলো ঘুরে।
কি কি দেখলেন এখানে?
আপাতত তো আজকে চার্চ সাজাচ্ছিল দেখলাম, আর ওপর দিকটা সাজিয়েছে একটু, ওগুলো দেখলাম, ঘুরে দেখলাম আশেপাশটা, ভালো লাগলো। আর এখানেও গাছগুলো নতুন করে লাগিয়েছে, ডেকোরেশন করেছে, খুবই ভালো লাগলো।
এর আগে আসা হয়েছিল?
হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে প্রায় প্রত্যেক বছরই আসি, বড়দিনের আগে একবার করে ঘুরে যাই।
ইতিহাসটা কি জানেন?
ইতিহাসটা হচ্ছে ওর যিশুর জন্ম নিয়ে এইটুকুনি আমি জানি, পুরোটা তো এখনো জেনে উঠতে পারিনি।
আপনার নাম?
আমি প্রিয়াঙ্কা দাস গায়েন।
আহ, প্রার্থনার হল আর উপরে বালকনি, এগুলো সব খোলা আছে দর্শনার্থীদের জন্য। আর শুধু দুটো দিন বছরে এটা বন্ধ থাকে, পঁচিশে ডিসেম্বর আর এক তারিখ জানুয়ারি। কয়েক বছর আগে একটা অঘটনের মতন একটা সিচুয়েশন এসেছিল, তাই জন্য ডিএম এর অর্ডার দিয়ে এই দুই দিন এত ভিড় আসে বলে ওই দুই দিন বন্ধ করে রাখা হয়। আহ, আমাদের এখন বড়দিনের দিন প্রস্তুতি চলছে। বড়দিনের লাইট বাইরে সাজা সাজগোজ সব ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে ওরা ব্যবস্থা করে দেয়। ব্যান্ডেল চার্চে দুটো আছে মেইনলি, আমি বললাম আমাদের প্রার্থনা হল তো রয়েছে, প্রার্থনা হলে তো অনেকজন প্রার্থনা করতে ঢুকে। আর আরেকটা হচ্ছে বালকনিতে মাদার মেরির ওই ঐতিহাসিক স্ট্যাচু, যেটা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ বছরের বেশি পুরানো ওই মূর্তিটা রয়েছে, যেটা নদী থেকে উদ্ধার হলো। আর তাছাড়া ওই যে মস্তুল, যেটা সামনে গেটের পাশে ওই একটা রুমের মধ্যে এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আবার নতুন ব্যবস্থা করে রেখেছে। এই তিনটে হচ্ছে মেইনলি দেখার জন্য। আর তাছাড়া তো মাঠ আর এগুলো সব রয়েছে। আর ওই বড়দিনের সময় ওদিকে নদী ধারে আমাদের লোকাল প্রশাসন একটা মেলা একটা মেলা চালিয়ে রাখে, ওটা তো এক মাস মতন চলে।
আপনার নামটা?
আমি ফাদার জন, এই গির্জার মেইন প্রধান ফাদার। আর আমি তো এখানে রয়েছি এখন দু বছর, এই দু বছর এখানে আছি।